দেখুন বন্ধুরা, আমরা আমাদের বাড়ির সামনে একটা বিল আছে, বিলে হাঁটতে এসেছি।
বিলের নাম
আজ কদিনের বৃষ্টিতে বিলে প্রচণ্ড জল হয়ে গেছে, তবে আরও জল হবে। রিমাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখনও থামেনি, থেকে থেকে বৃষ্টি হচ্ছে। মাঠের দেখুন এত পাট, সমস্ত পাটের জমিতে জল হয়ে গেছে। পাটগুলো আর হবে না, পাট কেটে আমনের চাষ হয়, সেটাও এবার আর সম্ভব হবে না। চাষিদের বিরাট ক্ষতি, বিরাট। দেখুন আমরা ওই জলের মধ্যে দিয়ে হাঁটছি। 3-4 বছর এই বিলে জল হয় না অনাবৃষ্টির কারণে, কিন্তু এবার রিমাল থেকে শুরু হয়েছে বৃষ্টি এবং তাতেই জল বেঁধে গেছে।
বেশি জলে
দেখুন কতটা জল, এবার চাষিদের বিরাট ক্ষতি।
জায়গাটা একটু বেশি জল।
দেখুন যেহেতু আজকে 5-7 বছর জল হয় না বলেই অনেক পুকুর হয়ে গেছে। একটু আগে একটা পুকুরে আমরা গেছিলাম, ওইখানেও ভিডিও করেছি, কত সুন্দর মাছগুলো খেলে বেড়াচ্ছে পুকুরে। কিন্তু পুকুরের জলটা ঘোলার কারণে মাছের ছবিগুলো ভালো আমরা নিতে পারিনি। দেখুন ওই দূরে দেখা যাচ্ছে, দেখুন কালো মেঘের মতো, ওটা হচ্ছে আমাদের forest, Kulgachhi forest, ঠিক আছে?
Kulgachhi national forest.
এটা সরকারি ফরেস্ট, প্রায় 400-500 বিঘে জমি মিলে ফরেস্ট। ফরেস্টেও জল হয়ে যায়। দেখুন হাঁটতে হাঁটতে এখন আর একটা পুকুরের কাছে আমরা চলে এসেছি। যাব এই পুকুরে, দেখব কি কন্ডিশন, পুকুরে কতটা জল।
দুটো আছে পুকুর।
সাপ থাকতে পারে, সাপ থাকার কারণে হাতে লাঠি নিয়ে এসেছি, কারণ হচ্ছে অনেক বছর জল হয় না তো, সাপ থাকার সম্ভাবনা প্রবল এইসব জায়গায়। এই দেখুন একটা পুকুর, এই পুকুরের ওই পাড়টা বাঁধানো ছিল না, বাঁধিয়ে দিয়েছে, সুন্দর হয়েছে। যাব পুকুরে পাড় দিয়ে হাঁটে হেঁটে। দেখুন ওই যে ঘরটার উপরে সোলার প্যানেল বসানো, ওইখান থেকে কানেকশনগুলো ঘরের ভেতরে এসছে, ঘরের ভেতরে মোটর আছে। এমনি সারাদিনই চলে, কিন্তু আজ কদিন ধরে বৃষ্টির জন্য চলছে না, যার জন্য জলটা আপনাদেরকে দেখাতে পারলাম না সোলারের। তবে মোটামুটি ভালোই জল ওঠে, ভালোই জল ওঠে। এই যে দেখুন, এই যে, কেননা এত বড় পুকুরটায় যেহেতু জল দেয়, অত ভালোই জল ওঠে। আমি এর আগে অনেকদিন আগে এসেছিলাম, এসে দেখে গেছি। এই যে দেখুন আমাদের একজন সদস্য জিএমজির পরিবারের, বদমাশ ছেলে, দেখেন দাঁতটা বের করেই থাকে সবসময়। পড়াশোনায় খুব পাকা, কিন্তু পড়ে না। ঠিক আছে, পড়াশোনার কথা বললেই ওনার পেটে ব্যথা হবে, নাহলে পায়ে ব্যথা হবে। দেখেছেন কীরকম বদমাশি করছে দেখুন, একদম ভীষ্মবধ। আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন বৃষ্টি হচ্ছিল তো, তাই দুজনে দুটো ছাতা নিয়ে এসলাম, এখন আর বৃষ্টি নেই। কিন্তু ভাবছি এখানে দাঁড়িয়ে যে পুকুরটা কি চান করেই যাব বাড়িতে, কিন্তু প্রচণ্ড জল, সাঁতার জানি আমরা, কিন্তু বদমাসটাও সাঁতার জানে, কিন্তু ও ভয় পাচ্ছে। দেখুন ওর মুখটা দেখে মনে হচ্ছে ও ভয় পাচ্ছে। দেখুন দেখুন দেখুন, মুখটা দেখে মনে হচ্ছে ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে না, কিন্তু চান করবো না এই কারণেই, বর্ষার জল, হঠাৎ করে পুকুরে চান করলে শরীর খারাপ হতে পারে। দেখুন এই পুকুর পাড়টায় মোটামুটি সবজি চাষও করেন। এই দেখুন বন্ধুরা, বৃষ্টিতে তিলের কীরকম পরিমাণ ক্ষতি হয়েছে।
এখনো কিন্তু
এগুলো অবশ্যই কাটার দরকার, কিন্তু বৃষ্টির জন্য কাটতে পারছে না। যার জন্যই তো বললাম চাষিদের এবার বিরাট ক্ষতি। তবে আমরা হাঁটতে হাঁটতে বাড়ির কাছে চলে এসেছি। আজকের দিনের এই ভিডিওটা আজকে আমরা এখনই শেষ করব। আমরা এই যে হেঁটে হেঁটে এখন রাস্তার দিকে উঠছি। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমাদের ভিডিওটা শেষ করছি। হ্যাঁ।